আসসালামু আলাইকুম। তো আমি বেশ কিছুদিন আগে বাইন্যান্স সাপোর্টেড একটা প্রজেক্ট sidekick নামে একটা Telegram bot mining project share করেছিলাম। তো সেই প্রজেক্টটাতে অনেকেই বলছিলেন যে ভাই এটার ইনকামটা আসলে খুবই কম, এটাতে আসলে কিভাবে ইনকাম বাড়ানো যায়। তো সর্বশেষ এই প্রজেক্টটাতে একটা আপডেট এসছে, সেই আপডেটটা আপনি যদি অনুসরণ করেন তাহলে আপনার ইনকামটা, আপনি প্রথমে যে ইনকাম করছিলেন তার চেয়ে নিশ্চিত আপনার ডাবল বেশি ইনকাম কিন্তু হবে। তো কিভাবে এটা করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু বাইন্যান্স সাপোর্টেড প্রজেক্ট, এটা বাইন্যান্সের লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা আছে। এটা কবে লিস্ট হবে, কবে আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে এই এম্পায়ারে আপনি কবে এখান থেকে পেমেন্ট পাবেন সে সম্পর্কে একটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে। টিজার টেপার তারা প্রতিদিন 1 মিলিয়ন করে কয়েন কিন্তু আমাদের দেয়, সেটার কোড কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। আর মেজর কমিউনিটি মাইনিং এ তাদের যে ডেইলি কোড আছে 5000 করে স্টার বোনাস আমাদের দেয়, সেটার কোড আমি এখানে শেয়ার করেছি। পিক্সেল ভার্সের ডেইলি কম্বো, মিফাই সিক্রেট কম্বো, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidekick এ আপনি যদি প্রবেশ করেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি আপনার প্রথমে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করবেন, টন কিপার ওয়ালেটে চলে যাবে, কানেক্টে ক্লিক করে দেবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো কানেক্ট হয়ে গেলে আপনি একটু লক্ষ্য করেন, এই যে পাস নামে একটা অপশন কিন্তু এসছে। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখেন এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসছে। দেখেন এই আপডেটটা হচ্ছে ব্যাটেল পাস। যদি আপনি এইটা কনফার্ম করেন তাহলে আপনি এইখান থেকে এই রিওয়ার্ডগুলো কিন্তু পাবেন। এই যে প্লে ট্রোভো গেমস, এখান থেকে 10,000 পয়েন্ট, এটা থেকে 10,000, এটা থেকে 10,000, এটা থেকে 10,000, এই 10,000 পয়েন্ট করে কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। এর পাশাপাশি এখন অনেকে বলবেন যে ভাই শুধুমাত্র আমরা কি এটা একবারই পাবো নাকি প্রতিদিন আমরা এটা করতে পারবো? দেখেন এইটা এখানে যেই অফারগুলো আছে সেগুলো ডে বাই ডে কমতে থাকবে, বাড়তে থাকবে, ঠিক আছে। নতুন নতুন টেক্সট এখানে অ্যাড হবে, সেই জন্য আপনার ইনকামটা কিন্তু এখানে বাড়বে। বাট আরেকটা বিষয় দেখেন, এখানে ডেইলি চেকিং, ঠিক আছে। এই ডেইলি চেকিংটা আপনি প্রতিদিন এখান থেকে একটা ভালো পরিমাণ রিওয়ার্ড নিয়ে নিতে পারবেন। আপনি প্রথম দিন পাবেন 500, দ্বিতীয় দিন পাবেন 1K, তৃতীয় দিন পাবেন 2K, চতুর্থ দিন পাবেন 4K, পঞ্চম দিন পাবেন 5K এবং ষষ্ঠ দিনে আপনি 50,000 কয়েন পর্যন্ত কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সো অবশ্যই এটা আপনার জন্য কিন্তু ভালো হবে, আপনার ইনকামটা অটোমেটিক্যালি কিন্তু ডাবল হয়ে যাবে, ঠিক আছে। তখন কথা হচ্ছে এটা আপনি কিভাবে করবেন। দেখেন এটা করতে হলে অবশ্যই আপনার টন কিপার ওয়ালেটে একটু টোন থাকতে হবে, সেটা হতে পারে 0.10 টোনের মতো, ঠিক আছে। সেটা আপনার ডলারে হয়তো বা 50 থেকে 60 সেন্টের মতো, ঠিক আছে, এরকম লাগতে পারে। তো আমি যখন করেছিলাম সেটা 50 থেকে 60 সেন্টের মতো কিন্তু লেগেছিল, এখনও সম্ভবত ওরকমই লাগবে। তো আপনি কি করবেন, জাস্ট এই যে ভিআইপিটাতে ক্লিক করবেন। যদিও আমি এটা কমপ্লিট করে ফেলেছি, আমার এখানে এটা শো করবে না। জাস্ট এই যে ভিআইপির উপর একটা ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। কানেক্ট হয়ে গেলে আবার আপনি এখানে ক্লিক করবেন, করলে আপনার টন কিপার ওয়ালেট থেকে 0.10 সেন্টের মতো টোন আপনার কেটে নিবে, ঠিক আছে। কেটে নিলে অটোমেটিক্যালি কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। এরপর আপনি এখানে প্রতিদিন ডেলি চেকিং করে একটা পয়েন্ট কিন্তু নিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি এখানে নতুন নতুন যে টেক্সটগুলো অ্যাড হবে সেই টেক্সটগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করলে সেই পয়েন্টগুলো আপনার মূল অ্যাকাউন্টের সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে আপনার এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি আপনি এই যে টেক্সটটা ক্লিক করবেন, টেক্সটটা ক্লিক করে দিয়ে এইখানে দেখবেন যে নতুন করে কোনো টেক্সট অ্যাড হয়েছে কিনা। যখন এই টেক্সটগুলো আপনার অ্যাড হবে, আপনি এইখানকার টেক্সটগুলো কমপ্লিট করবেন, তাহলে সেখান থেকেও কিন্তু আপনার একটা ভালো রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরপরে এদের অফিসিয়াল কিছু আপডেট আমি আপনাদের একটু নিয়ে আসি। এই যে মূল ব্যালেন্সটা এখানে শো করবে, আর এটা কিন্তু বাইন্যান্স সাপোর্টেড প্রজেক্ট, বাইন্যান্সের লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা আছে। তাই যারা এখনো কাজ শুরু করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, কিভাবে কাজ করবেন সেটার ভিডিও আমি এখানে অ্যাড করে দিব। মাস্ট বি সেই ভিডিওটা দেখে আপনারা এখানে কাজ শুরু করে দেন। খুব শীঘ্রই আমরা এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাচ্ছি। তো এবার দেখেন সাইডকিকের অফিসিয়াল যে গ্রুপ, সেই গ্রুপ থেকে আমি আপনাদের কিছু আপডেট দেখাই। আমরা যদি চলে আসি, এটা হচ্ছে সাইডকিকের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে দেখেন তারা বেশ কিছু আপডেট কিন্তু দিয়ে দিয়েছে। এই আপডেটটা একটু দেখেন, সর্বশেষ নিউ আপডেটে তারা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটু দেখেন, এই যে ইএস কয়েন এবং বিএফডি কয়েন, এই কয়েনের সাথে তারা একটা পার্টনারশিপ করেছে। আর আপনারা সবাই জানেন যে ইএস কয়েনটা কিন্তু অনেক ভাইরাল হওয়া একটা প্রজেক্ট এবং ওই প্রজেক্টটা থেকে খুব শীঘ্রই কিন্তু আমরা পেমেন্ট পেতে যাচ্ছি। সো তারা ইএস কয়েন এবং বিএফডি কয়েন এই দুটার সাথে কিন্তু একটা পার্টনারশিপ করেছে। এরপর সাইট ফাইন্যান্স ইউটিউব নামে তাদের একটা সোশ্যাল টেক্সট তারা দিয়েছিল, যদিও আমি সেটা কমপ্লিট করে ফেলেছি, আপনারা সেগুলো কমপ্লিট করে নেবেন। এই যে টোন ওয়ালেটের মাধ্যমে আমরা পেমেন্ট নিব সেটা কিন্তু এটা দিয়ে দিয়েছে, অর্থাৎ টোন ব্লকচেনের মাধ্যমে তারা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্ট করবে। আপনি একটু উপরে চলে আসেন, দেখেন এখানে আপনি সব কিছু চেক করেন, চেক করলে কিন্তু দেখতে পারবেন যে ভালো ভালো প্রজেক্টগুলো কিন্তু তাদের সাথে আছে এবং এটা কিন্তু বাইন্যান্স সাপোর্টের একটা প্রজেক্ট, ঠিক আছে। সো খুব শীঘ্রই এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই এটা তাহলে কবে লিস্ট হতে পারে? দেখেন এই ধরনের প্রজেক্টগুলো 5 থেকে 6 মাস কিন্তু মার্কেটে থাকে, অলরেডি 2 থেকে 3 মাসের বেশি কিন্তু মার্কেটটা চলে এসছে, হয়ে গেছে অলরেডি এটার বয়স। সেহেতু ধারণা করা যেতে পারে হয়তোবা 1 থেকে 1.5 মাস পরই আমরা এখান থেকে হয়তোবা পেমেন্টটা পেতে পারি। সেক্ষেত্রে আমরা যে ওয়ালেটটা এখানে কানেক্ট করেছি এর পরিবর্তে এখানে তারা আমাদের যে sidekick এর তাদের যে টোকেন, ওই টোকেন অ্যাড্রেসটা কিন্তু আমাদের এই জায়গায় সাবমিট এনে অ্যাড করতে হবে, তারপর তারা অটোমেটিক্যালি আমাদের পেমেন্ট করবে। তো যখন এটা লিস্ট হবে বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে, তো আপনি যে সকল এক্সচেঞ্জার সাইটে পেমেন্ট নিতে চান ওই সকল এক্সচেঞ্জার সাইট থেকে এই টোকেনটার অ্যাড্রেস নিয়ে এসে এই জায়গায় আমাদের সেট করতে হবে, তারপর অটোমেটিক্যালি আমাদের তারা পেমেন্ট দেবে। সেম ডক্স কয়েন কিংবা আপনি নোট কয়েন, আমরা যেমন পেমেন্ট পেয়েছি, ঠিক আছে, ওইরকম মতো। তো আশা করি বুঝতে পারছি। এই প্রজেক্টটাতে সবাই কাজ করুন, কেউ মিস্টেক করবেন না। খুব শীঘ্রই তারা আমাদের ভালো ধরনের একটা প্রফিট দিতে যাচ্ছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।